এবারে বিরোধী দল কংগ্রেসের চারজন পঞ্চায়েত সদস্য ও বিজেপির দুইজন পঞ্চায়েত সদস্য সহ প্রায় পাঁচশো জন কর্মী তৃণমূলে যোগদান করলেন। মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের মোথাবাড়ির প্রধান কার্যালয়ে তৃণমূলের এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। সেখানেই রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিনের উপস্থিতিতেই কংগ্রেস ও বিজেপি দল ছেড়ে আসা নেতা কর্মীরা তৃণমূলের ঝান্ডা হাতে তুলে নেন। যোগদান শিবিরে উপস্থিত হয়ে তৃণমূলের দলীয় ঝান্ডা হাতে তুলে নেন। এর ফলে মোথাবাড়ি বিধানসভার অন্তর্গত রথবাড়ি গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের অনেকটাই সংগঠন মজবুত হবে বলেও দাবি করেছেন স্থানীয় দলীয় নেতৃত্ব। এদিনের এই যোগদান শিবিরে মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন কালিয়াচক দুই নম্বর ব্লক তৃণমূল সভাপতি ফিরোজ শেখ, তৃণমূল নেতা হাসিম উদ্দিন আহমেদ সহ বিশিষ্টজনেরা। মন্ত্রী সাবিনা ইয়াসমিন বলেন, বিজেপি কংগ্রেস দল থেকে ছয়জন পঞ্চায়েত সদস্য সহ এদিন প্রায় পাঁচশো জন কর্মী তৃণমূলে যোগদান করেছেন। এতদিন এরা বিরোধী দলে থেকেও যোগ্য মর্যাদাটুকু পাননি। এছাড়াও মুখ্যমন্ত্রীর উন্নয়নের ওপর ভরসা করেই তারা তৃণমূলকে বেছে নিয়েছেন।
করলাম কি আমরা যে গ্রাম পঞ্চায়েতে ভোটের ইলেকশন হওয়ার পর থেকে আমরা কোনো কাজকর্ম করতে পারছিলাম না সেরকমভাবে। তো আমরা মমতা ব্যানার্জি উন্নয়নের জন্যে কাজ করতে চাই, গ্রামবাসী যে যেন যেন তাদের জন্য কাজ করতে পারি, সেই জন্য আমরা তৃণমূল কংগ্রেসে আজকে জয় করি।
করলেন?
আমি বিজেপি থেকে পাস করে দিলাম, আমি টিএমসিতে জয়েন করলাম।
কেন জয়েন করলেন কেন?
আমি বিজেপি থেকে কোনো কাজকর্ম করতে পারছিলাম না, মানুষের জন্য কিছু করতে পারছিলাম না, তাই তৃণমূল কংগ্রেসে এসে আমি মানুষের জন্য কিছু করার চেষ্টা করছি।
চারজন মেম্বার আনুষ্ঠানিকভাবে আমাদের দলে, তৃণমূল কংগ্রেস দলে যোগদান করলেন। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি এবং সভানেত্রী দিদি মমতা ব্যানার্জির কাজের উন্নয়নের জন্য এবং সম্প্রীতির জন্য সকলে আজকে রথবাড়ি অঞ্চল থেকে চারজন মেম্বার আজকে আমাদের জয়েন করলেন। আমরা সকলকে তৃণমূল কংগ্রেসে স্বাগত জানাই। ধীরে ধীরে আপনারা দেখতেই পাচ্ছেন যে লোকসভা ভোটে যেভাবে আমরা